রেলের ইলেকট্রিকে চেপে আত্মহত্যার চেষ্টা যুবকের। রেলের লাইনের ইলেকট্রিক তারে নিজেকে তড়িদাহত করার চেষ্টা। অবশেষে আরপিএফের প্রচেষ্টায় প্রাণ বাঁচল আকাশ পেগুর। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নিউ ফারাক্কা রেল স্টেশনে। জানা গিয়েছে, আকাশ পেগু অসমের বাসিন্দা। সোমবার সকালে নিউ ফারাক্কা রেল স্টেশনে এসে ট্রেনের উপরে চেপে ইলেকট্রিক তারে বিদ্যুৎ সংযোগ করে আত্মহত্যার চেষ্টা করে। তৎক্ষণাৎ আরপিএফের নজরে এলেই রেল লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। আর তারপরে আকাশ পেগুকে আরপিএফ উদ্ধার করে এবং তাকে নিজেদের হেফাজতে রাখা হয়। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি আসাম রাজ্যে। কাজের সূত্রে কেরালায় গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে ফারাক্কায় নেমে এই ঘটনাটি ঘটিয়েছে বলে জানা যায়। যদিও তার জীবন রক্ষা পেয়েছে, কাউন্সিলিং করা চলছে বলেও জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
দড়ি বাঁধো, দড়ি বাঁধো, দড়ি, দড়ি।
এই পারবে না, এই ভাই, থামাতে পারবে না, থামতে পারবে না।
বলুক না বাল, নিচে পড়ুক। লাগাও, লাগাও, মার লাগাও।
কেউ মারবে না, এই, কেউ মারবে না। আগে চলো, ওকে নিয়ে চলো। আগে অফিসে নিয়ে চলো, কেউ মারবে না ওকে। এক টাকা হাত দেবে না কিন্তু গায়ে। আগে অফিসে নিয়ে চলো, আগে অফিসে নিয়ে চলো স্যার। আচ্ছা, ধীরে ধীরে, ধীরে ধীরে, কি হয়েছে ওটা আগে শোনা হবে। চলো, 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 আগে শোনা হবে, চলো। চলো দাদা, চলো, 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 আগে নিয়ে চলো।
হয়েছে এখন সকালবেলায় কি হয়েছিল?
সকালবেলা তো পোলে চেপে গেল।
কোথাকার?
ওই তোমার রেলের।
দিয়ে তারপরে?
তারপরে ওখানে নামালাম, দুজনে মিলে, তিনজনে মিলে নামালাম।
ওখানে যদি থেকে যেত তাহলে কি ও মারা যেত?
মারা যেত।
ইলেকট্রিক কি বন্ধ করা ছিল রেলের?
না, এটা বন্ধ করেছিল, পরে বন্ধ করেছিল ইলেকট্রিক।
মানে বন্ধ করে নামিয়েছে নাকি?
বন্ধ করে নামিয়েছে।
তো ট্রেন চলাচল বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেল, ট্রেন চলাচল বন্ধ, মালগাড়ি দুটো বন্ধ ছিল।
আচ্ছা, এতে কারা কারা এখান থেকে উদ্ধার করলো এই রেলের?
রেলের ছিল, সব স্টাফ ছিল, আরপিএফ ছিল, সব আর ই ছিল, কোয়ার্টারের সব ছিল, এই রেলের ই।
এর বাড়ি কোথায় জানা গেছে?
জানা জানি, শিলিগুড়ি সেটা জানি।
আসাম।
আসামের দিকে।
কোথায় বাড়ি?
আসাম।
এ কি এখানে মানে যে অবস্থায় ছিল ইলেকট্রিক পোলে, তাতে মারা যেতে পারতো তাহলে?
মারা যেতে পারতো।
এই জায়গাটার নাম?
ফারাক্কা, নিউ ফারাক্কা জংশন।
আপনার নাম?
শফিকুল শেখ।